ছোট্টখাট্ট একটা রেসিপি শেয়ার করব, সেটা হচ্ছে চুষি পিঠা, সেমাই পিঠা, সেয়াই পিঠা কিংবা নাকডলা পিঠা। প্রথমে গুঁড়িকে লবণ পানির মিশ্রণে সুন্দর করে সেদ্ধ করে নিতে হবে। তারপর ভালোভাবে মেখে নিতে হবে ঠিক রুটি পিঠার ডোয়ের মতো। বানানো হয়ে গেলে তার থেকে এরকমের লম্বা লম্বা শেপে করে নিতে হবে। হচ্ছে চুষি পিঠা বানানোর মেইন পার্ট, যে এই লম্বা লম্বা রশি দিয়ে কিভাবে আপনি চুষি পিঠা বানাবেন। এই পিঠাটা বানাতে পারে না, অনেকটা প্র্যাকটিসের ব্যাপার আছে এই পিঠাটা বানানোর জন্য। তালুর ঘষায় এরকমের দুই পাশ সরু হয়ে বের হবে পিঠাটা। আপনি চাইলে অল্প অল্প একটু একটু আটা নিয়েও এটা বানাতে পারবেন, কিন্তু অনেক সময় সাপেক্ষ। যদি এইভাবে বানাতে পারেন তাহলে আপনার বেশি সময় লাগবে না। আজকাল বাজারেও কিন্তু প্রসেস করা চুষি পিঠা পাওয়া যায়, কিন্তু সেটার মজা কিন্তু এই বানানো চুষি পিঠার মতো হবে না। ভাবছিলাম যে এর রান্নার প্রসেসটা আপনাদের সাথে শেয়ার করব, কিন্তু সকালে ঘুম থেকে উঠে দেখি আম্মু অলরেডি এটা রান্না করে ফেলেছে। খাওয়ার প্রসেসটা আপনাদের সাথে শেয়ার করছি। এরকমের চামচে ভরে উঠিয়ে তারপর মুখের মধ্যে দিয়ে উম কি মজা। যারা বানানোর ভয়ে এখন পর্যন্ত চুষি পিঠা খান নাই তাদের তো কিছু বলার নাই, আর যারা খাইছেন তারা তো মজা বুঝছেনই। সবাই ভালো থাকবেন, আজকে পর্যন্ত আল্লাহ হাফেজ।